হ্যাঁ ফিলিস্ক কার্বন দাঁড়াও ফিলিস কার্বন থেকে ওকে মেরেছে অনেক লোক ফিলিস কার্বন থেকে ওকে হাত দেখাচ্ছে কি দাঁড়া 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 ও দাঁড়ায়নি ও যদি ওখানে দাঁড়াতো দাঁড়াতো লোকটা যদি বেঁচে যেতে পারতো মাছ তো নিশ্চয়ই ঠকা গিয়ে লোকে মরে চায় না ওকে ওইখান থেকে ক কিলোমিটার দিয়ে ঘোষা দিয়ে এসছে এইখানটা গেট খুলে দিয়েছে গেট ও ঢুকে গেছে ওর পুরো রাস্তায় মাংস ছড়েই আছে ওকে ঘোষা দিয়ে এটা অ্যাক্সিডেন্ট নয় এটা মারা হয়েছে হ্যাঁ আমার নাম মিনা বাসপুর আমরা এই ভাই বোন আমরা সবাই চাইছি ড্রাইভারটাকে বার করুক ক্ষতিপূরণ হোক ওই ওর ঘরে চানা ঘরে তো কেউ জানে না কোনো ওরা তো ও বেচারা ছেলে হোক বাবা হোক যে হোক আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ একটা চাকরি ওর ঘরে দেওয়া চাক হ্যাঁ আমার নাম মিনা বাসপুর যে মারা গেছে তার ঘরে একটা চাকরি দেওয়া যাক কি ওর সংসারটা চলুক নাহলে ওকে রাস্তায় পথে ভিক চাইতে হবে

Ja ja কি হয়েছে কেন কি হয়েছে এখানে হয়নি হয়েছে ফিলিস কার্বন মোড়ে বুঝছেন ফিলিস কার্বন মোড়ে এসএসটিসি বাস অ্যাক্সিডেন্ট করেছে এই স্কুটিওয়ালা কিছু নেই ছিল স্কুটিওয়ালা কিছু হয়নি ও দিব্বি ভালোই আছে মানে স্কুটিটা ফেসে গেছে সাথেও ও ফেসে গেছে স্কুটিওয়ালাও বলছে যে গাড়ি দাঁড় করাও দাঁড় করাও কিন্তু ও ফেসে গেছে বেরোতে পারছে আমরা ওখান থেকে দাঁড় করাচ্ছি বাস দাঁড়াও দাঁড়াও বাসটা দাঁড়াও

বাস ড্রাইভারটা দাঁড় করালো না ওইখান থেকে চলেছে কি নাম তোমার তুমি ছিল তখন থেকে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি ওই মোড়ে দাঁড়ালাম আমার ওখানে গ্যারেস তো আমি এখানে কাজ করছি